শেষ ওভারের শ্বাসরুদ্ধকর ম্যাচে নাটকীয় জয় পেল রাজশাহী ওয়ারিয়ার্স। সিলেটকে জিততে মঈন আলীকেই দায়িত্ব নিতে হতো। সিলেট টাইটান্সের ষষ্ঠ ব্যাটার হিসেবে ইথান ব্রুকস আউট হয়ে যাওয়ার পর তিনি ছাড়া ২৩ বলে ৩৭ রানের সমীকরণ মেলানোর মতো আর কেউ ছিলেন না। ব্রুকস আউট হওয়ার ওই ওভারে শহীদুল একটি চার মারেন। পরের ওভারে মাত্র ৫ রান উঠায় ১২ বলে সমীকরণ দাঁড়ায় ২৫ রানের। মঈন রিপন মণ্ডলের প্রথম দুই বলে ছক্কা হাঁকিয়ে রান তাড়ার কাজটা সহজ বানিয়ে ফেললেও পরের বলে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। মঈন ১২ বলে ২৭ রান করে আউট হওয়ার পর শেষ ৯ বলে সিলেটের সামনে লক্ষ্য দাঁড়ায় ১৩। ক্রিজে ও ব্যাট করার অপেক্ষায় ছিলেন শফিদুল ইসলাম, নাসুম আহমেদ, রুয়েল মিয়া ও সালমান ইরশাদ। ৩ উইকেট হাতে নিয়ে সিলেট ১৪৮ রানের সেই লক্ষ্যে আর পৌঁছাতে পারেনি। ১৯তম ওভারের শেষ বলে আউট হন নাসুম আহমেদ। দুটি ওয়াইড সত্ত্বেও বিনুরা ফার্নান্দোর করা শেষ ওভারে ৫ রান উঠায় সিলেটকে হারতে হয় ৫ রানে। এই জয়ের ফলে সেমিফাইনাল নিশ্চিত করল রাজশাহী ওয়ারিয়ার্স।